মেয়েকে হারানোর দুঃখে এবার পুজোয় আনন্দ করতে পারবেন না তিলোত্তমার বাবা মা। তাদের চাই ন্যায় বিচার। এই দাবিতেই অভয়ার বাবা মা ও তার পরিবারের সদস্যরা ষষ্ঠী থেকে পুজোর 4 দিন বাড়ির সামনে ধর্ণা মঞ্চ করে সেখানে অবস্থানে বসবেন। সাংবাদিকদের আজ সকালে নির্যাতিতার বাবা মা বলেন, পরিবারের সদস্যরাই এই অবস্থান মঞ্চে থাকবেন, অন্য কাউকে বসতে দেওয়া হবে না।
বিচার না পেয়ে যে একটা ব্যাপার তো আছে, তারপরে সরকারকে একটা টাইম লাইন বেঁধে দিয়েছিল, সরকার সে নিয়ে কোনো রকম তাদের সঙ্গে কোনো কথা বলেনি, এমনকি এখনো ওদের সঙ্গে অসহযোগিতা করছে। বায়ো টয়লেটের জন্য ওরা ইমেল পাঠিয়েছিল, কিন্তু ওদের ইউজ করতে দেওয়া হচ্ছে না, কোনো ব্যবস্থা করেনি। এগুলো তো সরকারকে বোঝা, হ্যাঁ, অমানবিক না হয়ে সরকার কিছুটা মানবিক কেন হচ্ছে না এইসব বিষয়গুলো নিয়ে? যেমন কালকে কুলতলিতে একটা ঘটনা ঘটেছে, আজকে পাঁশকুড়াতে একটা ঘটনা দেখতে, হ্যাঁ, পটাশপুরে একটা ঘটনা দেখতে পাচ্ছি, দত্তপুকুরেও নাকি এরকম একটা ঘটনা দেখলাম, একটা হেডলাইন ছিল। আবার এগুলো যদি সরকার মানবিক ভাবে না চিন্তা ভাবনা করে তাহলে এগুলো সামনে কি করে? এগুলো সামনে আর তো কোনো লক্ষণ দেখতে পাচ্ছি না।
দুর্ঘটনাটা কার? যারা ঘটালো তাদের দুর্ঘটনা?
না, ইচ্ছা
আমার মেয়ে তো ডিউটিতে ছিল। ইচ্ছাকৃত খুন এবং রেপ এবং খুন, এটাকে উনি দুর্ঘটনা বলবেন? তাহলে তথ্য প্রমাণ লোপাট সেগুলো কি হলো? সেগুলোও কি দুর্ঘটনা?
দুর্ঘটনা
আমি মা হিসাবে ওনার কাছেই জানতে চাই এগুলো, আমার মাননীয়ার কাছেই জানতে চাই কি দুর্ঘটনা এটা।
মুখ্যমন্ত্রী।
জুনিয়র ডাক্তারদের অনশন আন্দোলনকে সমর্থন জানান তারা।